কারামত আলী জৌনপুরীর মিশনে বাংলা ভারতের মানুষ শান্তিতে থাকলো। ব্রিটিশ অফিসার, ব্রিটিশ থেকে ব্রিটিশ গভর্নমেন্ট হুজুরকে বড় বড় জমিদারি হুজুরকে দিয়ে দিল। হুজুর জমিদারির কাগজটা হাতে নিয়ে বলতেছে, কাগজটা কোথায় থেকে এসেছে? বলে ব্রিটিশ গভর্নমেন্ট থেকে আপনাকে এই জমিদারি দেওয়া হয়েছে, আপনি অত্যন্ত ভালো কাজ করছেন, সব ধর্মের মানুষ আপনার কাছে নিরাপদ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারামত আলী জৌনপুরী বলে, আল্লাহ যে জন্য আমাকে মুজাদ্দিদ বানাইছে, আমাকে হাদি বানাইছে, আমি মুসলিম ফকির, অর্থের জন্য ফকির হই নাই, জমিদারির জন্য ফকির হই নাই। হুজুর জমিদারির কাগজটা টেনে টেনে ছিঁড়ে ফেলে দিলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এগুলোর তো আমার দরকার নাই। দরকার আছে?
নাই।
দরকার নাই। কারণ আল্লাহর ওলিরা যেখানে গেছে পিছনে পিছনে দুনিয়া গেছে, দুনিয়াকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পেয়ারে হাজরিন, যে কথা বলতেছিলাম শোনেন, কারামতুল্লাহ জৌনপুরী রহমাতুল্লাহ বারবার দেখতেছে, বলতেছে যে কাঁচের বোতলের মধ্যে যখন হুজুর উঠে আমাকে দেখতেছে, এই কাঁচের বোতলের মুখটা খুলে যদি গেলাসের মধ্যে মদ ঢেলে খাই, তাহলে আর হুজুর গেলাসের মধ্যে আসতে পারবি না। ঘাল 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 কি করে করলো, মদের বোতল থেকে মদ গেলাসের মধ্যে ঢাকলো। তাই এইবার খাবো, হুজুর দেখি কেমন করে আসে। আল্লাহ এক একটা মানুষকে হেদায়েতের জন্য এক একটা উসিলা বাতলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাবিলের জমা সুবুল। সূরাতুল আনকাবুত 69 নং আয়াত শরীফ। আল্লাহ পাক ইরশাদ করছেন, যারা আমার রাস্তায় সাধ্য সাধনা করবে, চেষ্টা প্রচেষ্টা করবে, নফসের বিরোধিতা করবে, সংগ্রাম করবে, আমি আল্লাহ আমাকে পাওয়ার যে রাস্তাগুলো আছে অবশ্যই এগুলো আমি আল্লাহ তার জন্য খুলে দেব। ফখরুদ্দিন আর রাজি বলে, আমি আল্লাহ পাক, আমার আল্লাহ পাক তাকে পাওয়ার মারিফাতের রাস্তা খুলে দেবে।
সুবহানাল্লাহ।
যুবক মদটা ঢাললো গিলাসের মধ্যে, বাবা ঢালিয়া যখন গিলাসের হাতে লইয়া মদটা খাবে, তাকায়া দেখে ওই গিলাসের মধ্যে মুজাদ্দেদ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ বসে আছে।
সুবহানাল্লাহ।
যুবক বলে, হায় রে হায়, আমার মুর্শিদ কেবলা রহমাতুল্লাহর কাছে আমি নিজেকে অর্পণ করে দিয়েছি, নিজে বায়াত হয়েছি। বায়াত মানে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া, অঙ্গীকারাবদ্ধ হওয়া, নিজেকে সমর্পণ করে দেওয়া, নিজেকে বিক্রি করে দেওয়া। যারা বাবা মুরিদ তো খালি মুখ দেখালি মুরিদ হইলাম হয়ে গেল, এটা না।
হক্কানি পীর মুর্শিদের কাছে বয়াত হইলে তোমার নিজের জীবনের কোনো ব্যাপারে নিজে ডিসিশন নিতে পারবা না। সে তোমার মুরব্বী, সে তোমার ওলি, তোমার মুর্শিদ, পরামর্শ করে তুমি কাজ করবা, আল্লাহ বরকত দিবে।
সুবহানাল্লাহ।
কথা কি আমার বুঝতে পারতেছে? এই পরামর্শটা কি সুন্নাত না?
জি।
পরামর্শ ভিত্তিক যে কাজ করবেন তাতে আল্লাহ বরকত দেবে, আর পরামর্শ ছাড়া যে কাজ করবেন সেটাতে বরকত থাকবে না, বরকত শূন্য হয়ে যাবে। এই জন্য আপন মুর্শিদকে চোখের পুতলি বানায় রাখবেন। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কথা বলছেন। এজন্য মুরিদ হলে শুধু হয় না, হওয়ার মতো হওয়া লাগে। ঠিক আছে না কথা? হুজুর কেবলা জান রহমাতুল্লাহ আলাইহির কাছে আমি বায়াত হইছি, আমি নিজেকে তার কাছে অর্পণ করেছি। যেই জায়গায় যাই হুজুর আমার পিছ ছাড়ে না। হুজুরকে ওয়াদা দিয়েছি, হুজুর আপনার সামনে মদ খাবো না, কিন্তু যেই জায়গার মধ্যে চলে যাই হুজুর তো আমারে ছাড়ে না। কাজেই আমি মদের বোতলটা ফেলে দিলাম, মদের দুইটা বোতল ভেঙে ফেললো, গেলাসটা ফেলে দিল। আজকে থেকে জীবনে আমি আর কোনোদিন মদ খাবো না, আমি মুজাদ্দেদ জামান জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহির কদমে যাই। হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কদমে যায়, বলতেছে হযরত, মানে জৌনপুরীদেরকে হুজুর বলেন না, সবাই হযরত। হযরত মুজাদ্দেদ জামান রহমাতুল্লাহ আলাইহি, কি বাণী নিয়ে আপনি এসেছেন? আল্লাহ আপনাকে জৌনপুরের জমিন থেকে এই বাঙ্গালের জমিনে পাঠাইছে রে হুজুর। আল্লাহর ওলি হযরত যান, দয়া করে আপনি আমাকে ভালো করে ইসলাহ করে আরো তওবা করায়া দেন। আপনার হাতে ওয়াদা দিলাম গো হুজুর, জীবনে আর কোনোদিন মদ খাবো না।
সুবহানাল্লাহ।
হুজুরের খেদমত করলো, পাক্কা একজন আল্লাহওয়ালা হয়ে গেল।
সুবহানাল্লাহ।